পৃথিবীর আসল ফুসফুস শুধু গাছ নয়। আমরা প্রায়ই বলি বন জঙ্গলই পৃথিবীর ফুসফুস। উঁচু গাছ, ঘন জঙ্গল, সবুজে মোড়ানো পৃথিবী যেন নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু যদি বলি পৃথিবীর প্রকৃত ফুসফুস আসলে ডাঙায় নয়, সে লুকিয়ে আছে বিশাল নীল মহাসাগরে। চিনে নিন ফাইটোপ্ল্যাঙ্কটনকে, সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি ভেসে বেড়ানো অতি ক্ষুদ্র জীব। চোখে দেখা যায় না, কিন্তু কাজের দিক থেকে অপরিসীম শক্তিশালী। গাছের মতোই তারা সূর্যের আলো ব্যবহার করে সালোক সংশ্লেষণ করে আর তৈরি করে অক্সিজেন। আশ্চর্যের কথা হলো, এই ক্ষুদ্র প্রাণীরাই পৃথিবীর বাতাসের অন্তত পঞ্চাশ পার্সেন্ট অক্সিজেন উৎপন্ন করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার প্রতিটি নিঃশ্বাসে যে অক্সিজেন ঢুকছে তার বেশিরভাগই এসেছে সমুদ্রের এই অদৃশ্য প্রাণীদের কাছ থেকে। নিশ্চয়ই গাছপালাও ভূমিকা রাখে, তারা পৃথিবীর প্রায় আঠাইশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে, কিন্তু বাকি অংশ তা মূলত আসে সমুদ্র থেকেই। কোটি কোটি বছর ধরে এই অক্সিজেন বায়ুমণ্ডলে জমা হয়েছে, স্থলভাগের গাছপালা এবং সমুদ্রের জীবদের মিলিত অবদান। তাই পরের বার যখন বুক ভরে শ্বাস নেবেন, মনে রাখবেন শুধু গাছ নয়, পৃথিবীর বিস্তীর্ণ নীল মহাসাগরও আমাদের জীবন রক্ষাকারী।